কৌশল, এটাকে বলে ফিডব্যাক। আমরা যে কাজটা দেখালাম সেটা সে কতটুকু পারলো, এটা ফিডব্যাক। মাথায় রাখবেন যে কোনটা বড় কোনটা ছোট, এটা মাথায় রাখলে হবে। আচ্ছা, তোমার বাড়ি একটু দেখি। বাড়িটা মানে খুব গুরুত্বপূর্ণ। একটা বাড়ি শিখতে পারলে আর অনেকগুলো কিছু শেখা লাগবে না। বাড়ি, এরপরে থাকবে বিল্ডিং। এটা কিন্তু জড়াতে পারি। আমরা যে নৌকাটা করেছিলাম, এই বাড়ির পাশে জায়গা দিয়ে নৌকা করা যাবে না এখানে। কীভাবে দেখেন, এটা দিয়ে বা রাবারটা দেয়।
পেন্সিল রাবার না দেওয়াই ভালো।
এটা আবার মানে কোম্পানির দোষ, এটা আমাদের দোষ না, মানে কালি ছড়াচ্ছে। হ্যাঁ, একটু পাটা ভেজানোর জন্য একটু ইয়ে দিলাম আর কি। হ্যাঁ, দেখতে কিন্তু মনে হচ্ছে যে হয়ে গেছে। এখন এরপরে দেখা হচ্ছে একটা গাছ।
ভুল হচ্ছে।
হ্যাঁ, মানে অনেকটাই হয়ে গেছে, অনেকটা হচ্ছে। যেহেতু বাড়ির আমার মূল যে বিষয়টা সেটা আমি খুঁজে পাইছি, একটু হয়তো ছোট বড় হয়ে গেছে ওটা জায়গার জন্য একটু ছোট বড়। হ্যাঁ, ওটা আরো প্র্যাকটিস করতে পারলে আমার মনে হয় ভালো। তার মানে আমার বাড়ি আমি ধরে নেবো যে বাড়ি অঙ্কন করা যেতে পারে নাকি?